তুমি এখানে কি করতেছো?
এখানে বসে রয়েছি।
কেন একলা একলা বসে রয়েছো কেন?
একলা না তো আর কি, আমার বিএফ আসবে।
বিএফ দিয়ে তোমরা কি করো?
বিএফ দিয়ে কি করে, এটা কোনো প্রশ্ন হলো?
এটা প্রশ্ন হলো না? তুমি একটা ছোট্ট মেয়ে, তুমি একটা বিএফ এর জন্য এখানে বসে রয়েছো বাগানে, এটা কি ঠিক করতেছো?
দেখেন এখন তো ছোট বড় সবাই রিলেশন করে। তো হ্যাঁ, তো আমি রিলেশন করলে সমস্যা কি?
ছোট বড় সবাই রিলেশন করে। তোমার বাবা মা জানে যে তুমি রিলেশন করো?
এটা কোন ধরনের কথা বলেন? মানুষ রিলেশন করলে কি বাসায় জানায়?
ও মানে প্রেম করবা 10টা আর বিয়ে করবা যে বুড়ো চাচাকে, তাই না?
হ্যাঁ তাই করব, কারণ যার বাড়িঘর থাকবে, টাকা পয়সা থাকে, তাকে তো বিয়ে করবো, তাই না?
এই জন্যই তো বলে যে মেয়েরা তো বেইমান।
মেয়েরা আসলে বেইমান না, মেয়েরা আসলে সঠিকটা খোঁজে, ঠিক আছে? যে সঠিক তাকেই তো বিয়ে করা উচিত,
তুমি কি জানো তোমার জন্য 3-4টে চাচা কচু গাছ আছে গলায় দিয়ে দিয়ে মারা গেছে,
সেটা আমি জানি।
সেটা তুমি জানো?
হুম।
তাহলে এই জন্য তো তোমার এই যে কালিয়াকৈর যে থানা আছে না, থানা পিছনে তোমার নামে মামলা হইতাছে পুষ্করিণীর পিছনে।
সেটাতে আমি বেশি মাথা ঘামাচ্ছি না, কারণ কি কে কি করলো সেটা তো আমার দেখে লাভ নেই। আমি হতেই পারি সুন্দরী, স্মার্ট, এর জন্য তাদেরকে মরতে হবে আমি তো বলি নাই।
ও ও তাই। ও চাচারে বলে কি জানি করছো, চাচা কইলো সেদিন মরার আগে লেখা থুয়ে গেছে জানো খাতায়, জানো যে জিনিস লেখা থুয়ে গেছে এটা যদি তোমারে বলি তোমার তো কষ্ট লাগবো।
আরে ভাই বেশি কিছু করি না, জাস্ট একটা চোখই মারছিলাম।
চোখ মারছিলা, আবার শুনলাম যে বেগুন খেতে কি করছিলা?
বেগুন খেতে কিছু করি না রে ভাই, বেগুন আনতে গেছি, বাসায় রান্না করবো ছোট মাছ দেওয়ার জন্য বেগুন আনতে গেছিলাম।
ও ধরা খাও নাই তাই না চাচার সাথে?
ধরা খাবো কেন, পরে চাচা আমার সাথে দেখা।
ও তোমার পাড়া প্রতিবেশী যে দাদা ছিল তার লাগে বলে যে ধরা খাইছিল বাঁশ বাগানে।
না না, সেইখানে আমাদের ওই বাঁশ কাটতেছিল, ঘর তুলবে তো এর জন্য। তো বাঁশ কাটা শেষে আমি ওই জায়গা থেকে টুকরা টুকরা বাঁশটি আনতেছিলাম রান্না করার জন্য। ওই চাচা যাইতেছিল, যাই আমাকে অফার দিতেছিল, এই কথা বলতে পারছে এই পাড়াপড়শি যা বল আর কি, কারো কথা আমি কান দিই না।
ও বুঝছি, তাহলে তুমি খুব ভালো ভদ্র মেয়ে, 3-4টে নিচে তুমি রিলেশন করো না, মুরব্বী 10-20টা চাচা তোমার সাথে আছে।
না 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 না, আর দুইটা বেশি হবে, আর 3-4টা না, 5-6টা হবে।
আচ্ছা ঠিক আছে, বুঝছি।